আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেশি কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল সাবুদানার ফ্রুটস ডেজার্ট বা শরবত রেসিপি। এটা খেতে ভীষণ মজাদার, হেলদি এবং বানানো খুবই সহজ। ইফতারিতে এরকম মজাদার ঠান্ডা ঠান্ডা একটি ডেজার্ট বা শরবত থাকলে ইফতারিতে আপনি অন্য কোনো ভাজা পোড়া একদমই খেতে যাবেন না, শুধু এটাই প্রতিদিন বানিয়ে খাবেন। এটা এতটাই মজাদার। সারাদিন রোজা রেখে ইফতারিতে এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট বা শরবত খেলে আপনার স্বাস্থ্য, শরীর, মন সব কিছুই কিন্তু খুবই ভালো থাকবে আর আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আশা করছি আমার আজকের এই ডেজার্ট বা শরবত রেসিপি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি ঝটপট দেখে নেওয়া যাক। প্রথমেই আমি সাবুদানাগুলো সিদ্ধ করে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ পানি। পানিটা একটু বেশি পরিমাণেই নিতে হবে। পানিটা যখন ফুটে আসবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। একটু চেষ্টা করবেন ভালো মানের সাবুদানাটা ব্যবহার করার জন্য, তাহলে এই ডেজার্ট বা শরবত খেতে বেশি ভালো লাগবে। এবার চুলা রাসটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে সাবুদানাগুলো সেদ্ধ করে নিব। সাবুদানাগুলো সেদ্ধ হয়েছে কি করে বুঝবেন? যখন দেখবেন এরকম পানিটা স্বচ্ছ হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে, ওই পর্যায়ে বুঝে নিতে হবে সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গেছে। ওই পর্যায়ে হচ্ছে এগুলোকে একটি স্ট্রেনারে দিয়ে নর্মাল ট্যাপের পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ঠান্ডা করে পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এতে করে সাবুদানার ভিতরে যে আঠালো ভাবটা আছে সেটা কিন্তু একদমই থাকবে না। তো আমি ভালোভাবে স্ট্রেনারে দিয়ে পানি ঝরিয়ে নিব। এবার হচ্ছে একটি প্যানে দিয়ে দিচ্ছি আমি 4 কাপ পরিমাণ লিকুইড দুধ। চুলা রাসটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে একটু ঘন করে নিতে হবে। দুধটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। এতে করে দুধটা কিন্তু খুব দ্রুতই ঘন হয়ে যাবে এবং এই ডেজার্টের টেস্টটাও কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এবার নেড়ে চেড়ে গুঁড়া দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি মিষ্টির জন্য। যেহেতু আমি এই ডেজার্টে ফ্রুটস অ্যাড করব তাই মিষ্টির পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে, তা না হলে বেশি হলে খেতে ভালো লাগবে না, যেহেতু ফ্রুটসে মিষ্টি থাকে। এবার হচ্ছে অনবরত নেড়ে চেড়ে আমি দুধটাকে ভালোভাবে জাল করে ঘন করে নিব। আপনারা যদি এভাবে দুধটা জাল করে ঘন করতে না চান সেক্ষেত্রে 1 চা চামচ কর্নফ্লাওয়ার এই দুধে মিশিয়ে তারপর জাল করে নিতে পারেন, তাহলে দুধটা খুব দ্রুতই ঘন হয়ে যাবে। তবে এভাবে দুধটাকে জ্বালিয়ে তারপর ঘন করে এই ডেজার্ট বা শরবত বানালে খেতে বেশি ভালো লাগে।
এবার দুধটাকে জাল করে আমার ঘন করে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি একটি বোলে আমি ঢেলে নিচ্ছি। এখানে আমি 4 কাপ দুধকে ভালোভাবে জাল করে 2 কাপ করে নিয়েছি। এতে করে কিন্তু শরবত বা ডেজার্ট যেটাই বানান না কেন খেতে কিন্তু ভীষণ মজাদার হয়ে থাকে। দুধটা ঢেলে নেওয়া হয়ে গেলে এবার আমি অনবরত নেড়ে চেড়ে দুধটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব। আর দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে যে সাবুদানাগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশানো হয়ে গেলে এখানে আমি কিছু ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ সবুজ আঙুর, দিয়ে দিচ্ছি আমি কালো আঙ্গুর 1/4 কাপ। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে স্ট্রবেরি 1/4 কাপ। একদম ছোট করে সবগুলো ফ্রুটস কিন্তু আমি কেটে নিয়েছি। একটা আপেল কেটে দিয়ে দিচ্ছি আর দুইটা কলা আমি এভাবে কেটে দিয়ে দিচ্ছি। কলাগুলো আমি এভাবে গোল করে কেটে দিয়ে দিচ্ছি আর সবগুলো ফ্রুটস কিন্তু আমি খুবই ছোট করে কেটে নিয়েছিলাম। এবার হচ্ছে চামচ দিয়ে আমি ভালোভাবে সবগুলো ফ্রুটস মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। আমি এখানে যে ফ্রুটসগুলো ব্যবহার করেছি আপনাদেরও যে সেম ফ্রুটসগুলো ব্যবহার করতে হবে এমন না, আপনাদের হাতের কাছে যেসব ফ্রুটসগুলো থাকবে চাইলে সেগুলো দিয়ে কিন্তু এই ডেজার্ট বা শরবতটা বানিয়ে নিতে পারেন। এবার এই ডেজার্ট বা শরবত ফ্রিজের নর্মাল চেম্বারে 1 ঘন্টা রেখে ঠান্ডা ঠান্ডা ইফতারি পরিবেশন করতে পারেন। এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে খেতে খুবই মজা। এবার আমি গ্লাসে পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে। আর এটা ফ্রিজে রাখার পর অনেকটাই ঘন হয়ে গিয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার এই ডেজার্ট বা শরবত। চাইলে ইফতারের আগে ঝটপট বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার ডেজার্ট বা শরবত। হেলদি এই ডেজার্টটা ইফতারিতে রাখলে সবাই পছন্দ করবে। আশা করছি আমার আজকের পর্বের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে এবং অনেক অনেক কাজেও আসবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।